প্রথম দেখাতে যে কেউ অবাকই হতে পারে যে এটা আবার কি হচ্ছে, কারণ খাবার মুখে নিলেই গল গল করে বেরিয়ে আসছে ধোঁয়া। শুধু মুখ দিয়েই নয়, নাক দিয়েও বের হচ্ছে এই ধোঁয়া। তাই তো কেউ মুখ দিয়ে কিংবা নাক দিয়ে এই ধোঁয়া বের করা মাত্রই তার দিকে অবাক চাহনিতে তাকিয়ে আছে আশেপাশের মানুষজন।
কটা দিব ভাই? চিপস দিব না ওয়েফার?
নাইট্রোজেন দিয়ে বানানো মুখে নিলেই ধোঁয়া বের হওয়া এই খাবারের নাম দেওয়া হয়েছে স্মোক বিস্কুট। ফায়ার পান কিংবা স্মোক পান, এই খাবার এখন অতীত। অনেকেই বলছেন ফায়ার পান বা স্মোক পান তারা আগে খেয়েছেন, কিন্তু এই স্মোক বিস্কুট তারা আগে কখনো খাননি কিংবা দেখেনও নি। তাই তো এই বিস্কুট নিয়ে বাড়তি উত্তেজনা ও ভিড়। ছোট থেকে শুরু করে বড় অনেকেই খেতে আসে এই নাইট্রোজেন বিস্কুট কিংবা স্মোক বিস্কুট।
এই যে এটাতে ধোঁয়া বেশি বেরোবে।
এটা কে খাবে?
একটা একটা মুখে ঢুকাও।
খাও খাও খাও, না ধোয়া বাইরে হবে না।
এটাতে আরো বেশি ধোঁয়া বেরোবে।
পোড়ামাটিতে নির্মিত দিনাজপুরের ঐতিহাসিক কান্তজি মন্দিরে মাসব্যাপী চলা কান্তজি রাসমেলায় এসে নজরে পড়ে এই বিস্কুটের স্টল। তাদের স্টলে কাপের মধ্যে আগে থেকে রেডি করা থাকে চিপস কিংবা ওয়েফার বিস্কুট। কেউ পছন্দ করেন চিপস খেতে, কেউ বা খেতে চান ওয়েফার বিস্কুট। কাস্টমারদের চাহিদার উপরে অর্ডার করা সেই কাপে বানিয়ে দেওয়া হয় বিশেষ ধরনের সেই স্মোক খাবার।
কোনটা?
কান্তজি মেলায় একটি স্টলে প্রথমে ট্রাই করি ওয়েফার বিস্কুট। ওয়েফার বিস্কুট দিতে বলা মাত্রই তিনি সেই ওয়েফার বিস্কুটের কাপে নাইট্রোজেন লিকুইড ঢেলে তৈরি করেন স্মোক বিস্কুট। একটি বিশেষ পাত্রে রাখা থাকে তাদের সেই লিকুইড নাইট্রোজেন।
তাহলে ধোঁয়াটা বেশি বেরোবে। একসাথে দুইটা ঢুকান, শুধু কামড় দিয়েন না, এখন ঢুকান, আস্তে আস্তে ফুকাইতে থাকেন। মুখ খোলেন, মুখ না খুললে ধোঁয়া বেরোবে না। এই ওটা খাই ফেলেন, আরো দুইটা ঢুকান। আস্তে আস্তে।
এক দোকানে ওয়েফার বিস্কুট খাওয়ার পর আরেক দোকানে যাই চিপস দিয়ে এই বিশেষ খাবার খাওয়ার জন্য। মেলায় এসে বাকি দর্শনার্থীদের মতো আমারও আকর্ষণ এই খাবারকে কেন্দ্র করে। ওয়েফার বিস্কুট খান কিংবা চিপস, প্রতি কাপের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা।
এটা হলো স্মোক বিস্কিট, প্রাইস হলো পঞ্চাশ টাকা করে। লিকুইড মাইনাস দিয়ে বানিয়ে দিব, সবাই খাবে। এটা এটা হলো চিপস আছে, ওয়েফার আছে, গ্লাস হলো পঞ্চাশ টাকা করে।
এই বিস্কুট কিংবা চিপসের বিশেষত্ব একটাই, কামড় বসালে বেরোবে অনর্গল ধোঁয়া। ফলে বিস্কুটের স্বাদ আহামরি না হলেও স্মোক বিস্কুটে কামড় বসানোর সুযোগ হাতছাড়া করতে চাইছেন না কেউই। ঠান্ডা বিস্কুটে কামড় বসালে সেই লিকুইড নাইট্রোজেন বাতাসে মিশে তৈরি হচ্ছে ধোঁয়া।
দোকান হলো আমরা বাণিজ্য মেলা করি গোটা বাংলাদেশ,
তার মানে এক এক মাসে এক এক জায়গায় থাকেন।
এক এক মাসে এক এক জায়গায়, এরপরে আরেক জায়গায় যাব, তারপরে আরেক জায়গায়, বিভিন্ন কমিটির ডাকে ডাকে বিভিন্ন জায়গায় যাই।
তবে এই মেশিনের ভিতরে কি আছে?
লিকুইড মাইনাস, তরল জাতীয়, হ্যাঁ।
Liquid minus.
আমরা অনেকেই জানি খাবারে নাইট্রোজেন লিকুইড মেশানোর প্রক্রিয়া নতুন কিছু নয়। নাইট্রোজেন লিকুইড অত্যন্ত ঠান্ডা হয়। অনেক সময় আইসক্রিম জলদি জমাতে ব্যবহার করা হয় এই নাইট্রোজেন লিকুইড। বহু রেস্টুরেন্টেও নাইট্রোজেন লিকুইডের ব্যবহার রয়েছে। তবে অতিরিক্ত মাত্রায় এই নাইট্রোজেন বিস্কুট না খাওয়াই পরামর্শ থাকবে সবার প্রতি। ধন্যবাদ।